পছন্দের সিঙ্গারা, এটার ভাঁজটা আপনি যেভাবে পারেন ঠিক সেভাবেই তৈরি করতে পারেন। ঠিক আমার মতো করে করতে পারেন, বা আপনারা যেভাবে বাংলাদেশি হোটেলগুলোতে যেভাবে সিঙ্গারার ভাঁজটা দিয়ে থাকে ওরকম করে করতে পারেন, বা আপনার ইচ্ছে মতো করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো সিঙ্গারা। আর এই সিঙ্গারাটা ফ্রিজে সংরক্ষণ করে রাখবো পুরো রমজান মাসের জন্য। তো আশা করছি আপনার ভালো লাগবে। প্রথমে এখানে নিয়েছি আমি ময়দা, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, আর অ্যাড করেছি তিন টেবিল চামচ পরিমাণে এখানে রেগুলার রান্নার তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা এখানে ডালডাও ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে ডালটার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে তেলটা ময়দার সাথে লেগে যায়। একটা পর্যায়ে যখন এরকম ভালো করে ময়দার সাথে তেলটা লেগে যাবে, ওই পর্যায়ে এখানে অ্যাড করছি পানি। আর এই পানিটা অল্প অল্প করে দিতে হবে। দিয়ে তারপরে শক্ত একটি খামি তৈরি করে নিব। আর খামিটা কিন্তু সফটও হবে না, নরমও হবে না, শক্ত করে একটা খামি তৈরি করে নিতে হবে। তো রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো ভিতরের পুরটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আলু, আর আলুটাকে আমি ছোটো সাইজ করে কেটে নিব। বাংলাদেশি হোটেলগুলোতে আলু দিয়ে সিঙ্গারাটা তৈরি করে, খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই হোটেলের কথা চিন্তা করে হোটেলের মতো করে আমি শুধু আলু দিয়ে এই সিঙ্গারাটা তৈরি করব। আপনারা চাইলে আলুর মধ্যে পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। তো আলুটা কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আলুটা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর একটি পাত্রে দিয়ে দিচ্ছি, দিয়ে পানি দিয়ে তারপরে সিদ্ধ করে নিচ্ছি। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি রেগুলার রান্নার তেল। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। নেওয়ার পর এখানে দিচ্ছি আদা রসুন বাটা, মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম একটু ভালো করে কষা নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে অ্যাড করছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো পানি। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পর সিদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি টালা জিরে গুঁড়া, স্বাদ মতো এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে নাড়াচাড়া করে ভিতরের পুরটা এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। নেয়ার পর যে খামিটা আমি রেডি করে রেখেছিলাম ওই খামিটা অনেকটা সফট হয়ে গেছে। তো এই পর্যায়ে আবার একটু মথে নিচ্ছি। নেয়ার পর অর্ধেকটা আগে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর লম্বা করে একটি রোল তৈরি করে নেব। তারপরে লেচি কেটে নেব পছন্দ মতো। এই সিঙ্গারাটা আমি কিউট সিঙ্গারা বানাবো, তাই ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে সিঙ্গারাগুলো আর একটু বড় করে তৈরি করতে পারেন। তো এভাবে রুটি তৈরি করে তারপর মাঝখান দিয়ে কেটে এখন আমি সিঙ্গারাটা তৈরি করে নিব। তার আগে চারি পাঁচটা ভালো করে আমি পানি অ্যাড করেছিলাম। করে নেওয়ার পর সিঙ্গারাটা আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখিয়ে বুঝে নেবেন। তো এইভাবে শেফে আমি একটি সিঙ্গারা আগে তৈরি করে নেব।
আর সিঙ্গারার ভাঁজটা আমি এভাবে দিচ্ছি। আর এভাবে দেওয়ার পর আমি আরও একটা সিঙ্গারা কীভাবে ভাঁজ করি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সিঙ্গারার ভাঁজটা দিয়ে নিতে পারেন। আর রমজান মাসে অনেকটা কাজ কমে যায় যদি আপনি এরকম আগে থেকে কিছু কিছু ইফতার তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দেন। তো আমি এই সিঙ্গারাগুলো রমজান মাসের জন্যই তৈরি করছি ফ্রোজেন করে রাখার জন্য, যেন আগে থেকে কাজটা কম থাকে তাই। আর রমজান মাস শুরু হওয়ার আগেই যদি কাজগুলো আপনি অল্প অল্প করে গুছিয়ে রাখেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। তো প্রথমে একটা সিঙ্গারা ভাঁজ আমি একরকম করে দেখিয়েছি, এখন আমি আরেক রকম করে সিঙ্গারা ভাঁজটা দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সিঙ্গারা ভাঁজটা তৈরি করে সিঙ্গারা তৈরি করতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিলাম। তো আগের ভিডিওগুলোতে আমি ফ্রোজেন করে আপনাদেরকে দেখিয়েছিলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই খুব ভালো থাকবেন।